কাশ উপরওয়ালা যদি স্যার জন্ম হওয়ার আগে যদি দুইটা অপশন রাখতো, হয় গরিবের ঘরে জন্ম লইতাম, না জন্ম হওয়ার আগেই মরে যেতাম। স্যার আমি কিন্তু দুই নম্বরটা চুজ করলাম।
আর তুই পড়ালেখা করিয়া এটা যদি ছোট মোটো বিজনেস করস, এটা ছোট মোটো যদি কারবার করস, শরম তোর কিতা লাগে লাগতো? শরম লাগতো সরকারের, শরম লাগতো স্থানীয় মন্ত্রী এম এল এর, তোর কিতা লাগে শরম লাগতো?
বেলদা ইবাজের খবর কোনটা লইছি নি বেদি তার যাও না তুমি।
নাজিম রে, তুই কি হইছে রে?
ও এগুলো নাজিম
ওই কি হইছে তোর? বেতার শুনলাম দৌড়ে কিতার লাগি না না মরিয়া নো আসলে নু।
বেলদা দমলো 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 এগুর মনে হয় কিচ্ছু হয়েছে, এগুর চেরা ছবি বেশি ইয়া দেখো না, এগুর মনে হয় নিশ্চয় কিছু হয়। তোর কি হয়েছে বে খ
ছাড়ো আমারে, আমারে যাইতে দাও, আমার কিছু ইয়ে খবর আইবে না, না করে দিদি, ছাড়ো আমারে।
কি হইছে?
বেলদা
আমি কিচ্ছু বুঝছি না। আমি
যে জেটকে দিয়ে গেল কিছু কইলো না, তার পিছিয়ে যাইতাম না, হইছে কি তাই?
আমি তো বুঝাই না, আমি আউয়া লাগি গেছি। কিতা হলো?
চলো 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 দেখি।
এই নাজিম কিতা হইছে তোর?
স্যার আমারে যাইতে দিন, আমারে যাইতে দিন, আমারে আটকাইবা না, আমারে যাইতে দিন,
তোর হইছে কিতা আমার কথাই? আরে শুন, তুই তো আমার বালা স্টুডেন্ট নানি, তোর কিতা পেরেশানি কিতা আমার খোসাই? তোর কিতা হইছে?
আমারে যাইতে দিন,
হইছে কিতা আমার কই যাস না?
আমার এখানেই আটকাইছেন স্যার, আমারে যাইতে দিন স্যার।
আচ্ছা শুন, তোর প্রবলেমটা কিতা আমার কইয়ে যা, কিতা হইছে কিতা কও।
আপনি তো আমার স্যার, দেখোই স্যার, যার টাকা আছে তার চাকরি আছে, যার টাকা নাই তার চাকরি নাই। এতে তার যোগ্যতা থাকুক চাই না থাকুক। আর স্যার আমরা লেখাপড়া করিয়াও বেকার, খালি ঘুরতে আসি ঘুরতে আসি ঘুরতে আসি। স্যার আর কিতা কইতাম স্যার, কোনো সময় এর দরজায়, কোনো সময় এর দরজায়, কোনো সময় এরে তেল মালিশ দাও, কোনো সময় এরে তেল মালিশ দাও। আর আগে মা বাপে জায়গা জমিন বেচিয়া পড়াশোনা করাইছই, এখন জায়গা জমিন বেচিয়া দেখা যায় চাকরি পাইতে হইলে ঘুষ দেওয়া লাগে। কাশ উপরওয়ালা যদি স্যার জন্ম হওয়ার আগে যদি দুইটা অপশন রাখতো, হয় গরিবের ঘরে জন্ম লইতাম, না জন্ম হওয়ার আগেই মরে যেতাম। স্যার আমি কিন্তু দুই নম্বরটা চুজ করলাম। কারণ কিতা স্যার জানেননি, গরিবের ঘরে জন্ম লওয়া খুব সহজ, কিন্তু গরিবের ঘরে বাঁচিয়া থাকা স্যার খুব কঠিন। এই গরিবই না স্যার মানুষের তিলে তিলে মারে স্যার, তিলে তিলে মারে স্যার। স্যার আপনি আমার ছাড়ইন স্যার, আপনি আমার যাইতে দিন স্যার, আমি যাই স্যার।
আচ্ছা শুন, আমার কথা শুন
স্যার ছাড়ইন আমার স্যার, প্লিজ স্যার, আমার ছাড়ইন স্যার, আমার যাইতে দিন স্যার। আমার ইলা বাঁচিয়া থাকা যায় না স্যার, ইলা বাঁচিয়া থাকা যায় না স্যার।
নাজিম, শুন, তুই তো আমার বালা স্টুডেন্ট, তুই আগেও আমার বালা স্টুডেন্ট আসলে, এখনো তুই আমার বালা স্টুডেন্ট। তুই তুই অত জলদি ধৈর্য শক্তি হারাইস না। তোর কষ্ট আমি বুঝি আর তোর দুঃখ আমি বুঝি আর। এখন তোর দরকার ছোট মোটো বিজনেস করা, তোর নিজের কোনো কাম চালু কর, নিজের কোনো বিজনেস চালু কর। কত বিজনেস আছে, পান দোকান খুল, রেস্টুরেন্ট খুল, হোটেল খুল, অনলাইন বিজনেস কর। হন, কোনো কাম ছোট বড় হয় না, বুঝছস নি? তোর দরকার এখন পয়সা কামানির, তুই কামের উপরে ফোকাস দে।
তুই গরিবই হই, আমি গরিবের ঘরে জন্ম লইছি আর আমি গরিব, এটা বাদ দে ভাই। এই বুধ তোর মাথাতে হরাইলা যে তুই গরিব, বুঝছিস নি? আর তুই পড়ালেখা করিয়া এটা যদি ছোট মোটো বিজনেস করস, এটা ছোট মোটো যদি কারবার করস, শরম তোর কিতা লাগি লাগতো? শরম লাগতো সরকারের, শরম লাগতো স্থানীয় মন্ত্রী এম এল এর, তোর কিতা লাগি শরম লাগতো? এটা বাদ দে ভাই, বুঝছস নি? শুন, তোরে আমি সাহায্য করমু, তো যতটুকু সাহায্য লাগে আমি করমু। তুই এই দুঃখ তোর মনতে হরাইলা, এটা মুছিলাই তোর ভিতরে গিয়া, আর তোর এই বুথ মাথাতে হরাইলা, টোটালি হরাইলা, বুঝছস নি? চল আমার লগে চল, তুই ছোট মোটো কারবার চালু কর, এখান থেকে দেখবি একদিন ইনশাআল্লাহ তোরে আল্লাহ গেইনার বানাইবো, তুই সবথেকে বড় পয়সা লাগবে আমরা এলাকার মাঝে। তুই আমার লগে চল। তো ভিউয়ার্স, আমরা এই নাটকের মধ্যে এই ছোট মোটো একটা মেসেজ দিতে চাইছি, এটাই মেসেজ দিতে চাইছি। আমরা অনেক বাইরা আহ পড়ালেখা করিয়া হিম্মত হারিলাইন, তারা নিজের ধৈর্য শক্তি হারিলাইন, ভাবেন যে চাকরি নাকরি হইছে না, আমরা তো বেকার হয়ে গেছি, বেকার চাকরি করছি না। ভাই, নিজের ধৈর্য শক্তি কোনোদিন হারিও না। কাম দুনিয়ায় বহুত বড়, এই দুনিয়ায় কাম বহুত বড়, হ্যাঁ, আর খাম কোনোটা ছোট বড় হয় না। আপনি ছোট ছোট খাম থেকে চালু করেন, দেখবা ইনশাল্লাহ আপনার একদিন আল্লাহ বড় মানুষ বানাইবো, বড় লোক বানাইবো। আমরা এই ভিডিওর মাধ্যমে এটাই মেসেজ দিতে চাইছি। আমরা ভিডিওটা যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার করিয়া সবার কাছে পৌঁছাই দিবা। আমরা চ্যানেলটা ফলো করবা, সেম নামে ইউটিউব চ্যানেল আছে, এটা সাবস্ক্রাইব করবা। এই বলিয়া এই ভিডিওটা এখানে আমরা শেষ করলাম। আসসালামু আলাইকুম, জয় হিন্দ, নমস্কার।